মাঝে ময়দানে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছে পঁচাত্তরের পর যখন বাংলাদেশ আবারও দিশাহারা বাংলাদেশের দায়িত্ব নিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষ কোনদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফেরায় নাই বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপি বীর বীরhbar প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেরায় নাই বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপি নেতা কর্মী ফেরায় নাই 26

বাংলাদেশে বিচারের কথা বিএনপির মনের কথা কারণ বিএনপির মতো এত নির্যাতন এত জুলুম এত অত্যাচার আর কোনো দলের উপর No, oh, es একসঙ্গে যদি থাকেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাদের বিচ্ছিন্ন করে দেয় আর যদি যার হিসাব निकाल থেকে পরস্পরের কাছ থেকে ঐক্য নষ্ট করে সরে যায় আগামী দিন কিন্তু আপনাদের জন্য ভালো হবে না সাবধানে থাকবেন দলের মোർച്ചদা যেন ভोटे ভোটেলে বিজয় চাই আপনার কার্যকল্প যেন এমন হয় 26 সালের নির্বাচনে হাড়ে শিশের জয় যেন কেউ রুখতে না পারে শেষ কথা বলি আপনাদের দোয়ায় আপনাদের ভোটে আপনাদের ভালোবাসায় আমি যদি এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হই সারা বাংলাদেশে গ্যাস চায় ব্রাহ্মণবাড়িয়া থেকে গ্যাস চাই আশুকানস থেকে আমাদের বাড়িতে অফিসে গ্যাস ইনশাল্লাহ আগে ব্রাহ্মণবাড়িয়া ঘরে ঘরে গ্যাস যাবে তারপরে গ্যাস অন্য এলাকায় যাবে না লালপুর শরীফপুরের দিকে যাত্রা করি রাস্তাগুলো সংকীর্ণ অনেক চাপা রাস্তা একটু ভালো হওয়ার দরকার আছে না আপনাদের ভোটে যদি নির্বাচিত হই এই রাস্তার এলাকার চেহারা পাল্টায় বাংলাদেশে ব্যবসায়ীদের একটা নিরাপদ জায়গা হলো ভাবে সব ভাবে ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ পাগলা নদীর ওপর আমাদের একটা সেতু দরকার নাকি দোয়া করেন আপনাদের ভোটে যদি আল্লাহ আমাকে সেই তৌফিক দেয় এই পাগলা সেতুর উপরে পাগলা নদীর উপরে একটা সেতু আমরা করে দেব আর আর একটা কথা কেএম দুলাল ডিগ্রি কলেজের প্রতি সুদৃষ্টি আমরা রাখব ঠিক এবং যে চারটা ব্রিজ আপনাদের দাবি আছে আমি আর একটা একটা করে বললাম না সেই চারটা ব্রিজ আমি করে দেব আজকে ওয়াদা দিয়ে গেলাম আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমি ইনশাআল্লাহ আপনাদের এই দক্ষিণাঞ্চলে একটা ছোট অফিস নেওয়ার কথা ভাবছি